আসসালামু আলাইকুম। আজ তোমাদের মাঝে আরও সুন্দর একটি রান্না নিয়ে চলে আসলাম। এটি খুবই সাধারণ রান্না, কিন্তু খেতে তো অসাধারণ লাগে। আজ আমি রান্না করব মুসুর ডাল দিয়ে আর জলপাই দিয়ে। তো ডালটা রান্না করার জন্য কী কী লাগবে সেগুলো নিয়ে নিয়েছি। আমি এখানে এক বাটি মসুর ডাল নিয়েছি, তারপর জলপাইটা এভাবে কেটে নিয়েছি, এদিকে কাঁচামরিচ ফালি করে নিয়েছি, পেঁয়াজ আর তেল। তো প্রথমে রান্নাতেই আমি চলে আসলাম। এখানে একটা প্যান বসিয়ে দিয়ে তারপর ডালগুলো ঢেলে দিলাম। এরপর তিন বাটির মতো আমি পানি দিয়েছি। এখানে দিয়ে দিলাম একটু হলুদের ফাঁকি, পেঁয়াজ আর কাঁচামরিচ ফালি আর একটু আদা রসুন বাটা আর স্বাদ মতো লবণ। তো পরিমাণ মতো পানি আমি আগেই দিয়ে দিয়েছি, এখানে আর পানি অ্যাড করব না। এটাকে দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলাটাকে অন করে দিলাম। এই রান্নাটা যেমন খুব সহজ, খেতে তো অনেক মজা। জলপাই দিয়ে ডাল খেতে খুবই ভালো লাগে। শীতের সবজি জলপাই বের হয়ে গেল বাজারে, তো সেটা দিয়েই আজ মজার রান্নাটা করে নিচ্ছি। ডালটা আমার একটু ফুটে উঠেছে, এরপর ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এই তো ডালগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন একটা ঘুটনির সাহায্যে এটাকে ঘুটে তারপর গলিয়ে নিচ্ছি। ভিডিও দেখতে দেখতে তোমরা এই পর্যায়ে যারা চলে এসেছো প্লিজ একটা লাইক দিয়ে দিবে। আমার আপুরা আজকাল ভিডিওতে একদম লাইক দিতে চায় না। তো যাই হোক, ডালটাকে আমি সুন্দর করে ঘুটিয়ে নিয়েছি। এরপর এখানে আমি জলপাইটাকে দিয়ে দিয়েছি। তোমরা ডালটা সিদ্ধ হওয়ার পরেই জলপাইটা দিবে, কারণ টক দিলে ডালটা সিদ্ধ হতে চায় না। তো জলপাইগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ফুটিয়ে নিব জলপাইটা সিদ্ধ হওয়ার জন্য। তারপর এখানে আমি ডালগুলোকে বাগার দিয়ে নিব। বাগার জন্য এই তো একটা কড়াইয়ে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে নিলাম। এরপর তিনটা শুকনো মরিচ দিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, এগুলো দিয়ে আমি সুন্দর করে একটু ভেজে নিব। তোমরা একবার হলেও বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখো, অনেক মজা হয় আর খেতে তো খুবই ভালো লাগে। এই তোমার বাগারটা হয়ে গেছে, তো ডালের মধ্যে ঢেলে দিলাম। এই তো কিছুক্ষণ আরেকটু জাল করে নিলেই আমার ডাল রান্না রেডি। দেখলে তো হয়ে গেল ঝটপট ডালের এই মজাদার রেসিপিটি। তো রান্নাটা আমার হয়ে গেছে। এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলে ডালের স্বাদ তো আরও বেড়ে যায়। এই দেখো সুন্দর হয়ে গেল আমার ডাল। এই তো অসাধারণ রেসিপি, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।